দর্শক, গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে, সেটা নিশ্চয়ই আপনারা জেনে গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটল, এই ঘটনা ঘটার পেছনে কারণ কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তথাকথিত চেতনার কথা যারা বলে, মানে এই চেতনা ব্যবসায়ীরা কিছু কিছু তো আছে যে সত্যি সত্যিই চেতনা ধারণ করেন, কিন্তু কিছু কিছু চেতনা ব্যবসায়ীরা কেন এই ধরনের বাজে কর্মকাণ্ড করছেন, যাদেরকে আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিপ্লবী সাজতে, এবং মহাবিপ্লবী সাজার প্রেক্ষাপটে তাদের নামও বদলে গেছে, তাদের নামের পাশে অন্য শব্দ ট্যাগলাইন হিসেবে বসেছে যাদের বেলায়, তারা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় একটা প্রতিষ্ঠানে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে গত রাতে যেটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে মানে সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী তিনি যে গণধোলাইয়ের শিকার হয়েছেন, এক ধরনের মব তাকে আক্রমণ করেছে। এই মবটা অবশ্য মানে বলা যায় যে প্রত্যাশিত মব, এই মবটাকে সুস্থ মব বলা যেতে পারে যে একটা অপকর্ম করেছে, দৃশ্যমান সেই অপকর্মের কারণে তাকে গণধোলাইয়ের শিকার হতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন করবেন এমন একজন যিনি ভিপি ক্যান্ডিডেট, তার যদি এই ধরনের মানে নৈতিক স্খলনের ঘটনা আমরা দেখতে পাই, সে যদি তার রুমমেটের ওপরে মানে রুমমেটকে কোপাকুপি করে, কুপিয়ে জখম করে, তাহলে সেই ব্যাপারটা কিভাবে দেখবেন আপনি, কিভাবে দেখব আমরা, কিংবা কিভাবে দেখবে সমাজ, সেটা একটা বড় বিষয়। কি ঘটেছিল আদতে গতকালকে, গত রাতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে, সেখানে এই ভিপি ক্যান্ডিডেট, তার নাম হচ্ছে জালাল, আলোচিত এই জালালকে তার পূর্বের কাজের ইতিহাস কি কি, কি কি কাজ করে তিনি ভাইরাল হয়েছেন, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাণ্ডের কথা। মহসিন হল, গভীর রাত, সেই গভীর রাতে 462 নাম্বার রুমে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেখানে ভিপি ক্যান্ডিডেট জালাল আহমেদ ওরফে জ্বালাময়ী জালাল, যার নাম পড়েছে জ্বালাময়ী জালাল, তিনি জ্বালাময়ী ভাষণ দেন এবং জ্বালাময়ী ভাষণ দিয়ে চেতনার মানে 14 গোষ্ঠী উদ্ধার করেন তিনি। এত বেশি চেতনাবাজ, এত বেশি আদর্শবান, তার জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে তিনি নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন যেন মনে হয় পৃথিবীর বাকি সবাই নস্যি, তিনিই একমাত্র চেতনার ধারক এবং বাহক। তিনিই কাণ্ডটা করলেন, তার রুমমেটকে যে ঘরে রুমে যে রড লাইট থাকে সেই রড লাইট ভেঙে সেই রুমমেটকে রড লাইটের কাঁচ দিয়ে কুপালেন, মানে কুপিয়ে জখম করলেন, রক্তাক্ত করলেন তার রুমমেটকে। তার রুমমেট রবিউল আলম রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তাকে মধ্যরাতে এই ঘটনা তার উপরে ঘটানো হয়েছে। তাদের সঙ্গে মনোমালিন্য ছিল আগে থেকেই, এরকম একটা তথ্য ভেতর থেকে বেরিয়ে আসছে। এই রবিউল আলম তিনি এর আগে তিনবার প্রভোস্টের কাছে লিখিত আবেদন জানিয়েছেন যেন এই রুমটা চেঞ্জ করে তাকে অন্য রুমে দেয়া হয়, অর্থাৎ জালালের সঙ্গে তিনি থাকতে চান না। কারণ জালালের বিরুদ্ধে নানা অভিযোগ, একটা হাস্যকর অভিযোগ রয়েছে যদিও, যে রাতে তিনি ঘুমের মধ্যে মানে খুবই বাজে রকমের নাক ডাকেন, যার কারণে রবিউলের ঘুম হয় না। এটা একটা কারণ। আরেকটা কারণ, রুমে যখন তখন ফেরেন, গভীর রাতে কখন ফেরেন শেষ রাতে ঠিক নেই, তাতে করে তার অসুবিধা হয়। এরকম আরও অনেক অভিযোগ রয়েছে। অভিযোগের প্রেক্ষাপটে গত মানে তিনবার লিখিতভাবে প্রভোস্টের কাছে আবেদন করার পরেও প্রভোস্ট এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি, কোনো সুরাহা করেননি। গত রাতে নিছক ঠুনকো এরকমই কোনো ব্যাপারে বাগবিতণ্ডা শুরু হয় এবং বাগবিতণ্ডার এক পর্যায়ে জালাল ওরফে জ্বালাময়ী জালাল তাকে রড বাল্ব খুলে সেটা দিয়ে শরীরে প্রহার করে। সেই মুহূর্তে রবিউল মানে খালি গায়ে থাকার কারণে তার শরীরে বেশ ভালো রকমের ক্ষতর সৃষ্টি হয় এবং বুকের এক পাশে বাম পাশে বেশ ডিপ ক্ষত হয় রড লাইটের কাঁচের আঘাতে। রক্তাক্ত হয়ে পড়েন তিনি। তারপরে তিনি চিৎকার চেঁচামেচি করেন। যখন পরিস্থিতি খারাপ দেখেন জালাল আহমেদ ওরফে জ্বালাময়ী জালাল, তখন তিনি রবিউল বেরিয়ে যাওয়ার পরে তিনি নিজের রুম লক করে দেন, ভেতরে লক করে দিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন যেন তিনি আক্রমণের শিকার না হন। কিন্তু পরবর্তীতে সমস্ত ছাত্ররা সেখানে গিয়ে রুম খুলে তাকে সেখান থেকে উদ্ধার মানে বের করে নিয়ে এসে গণধোলাই দিতে থাকে। এরই মাঝে পুলিশ আসে, পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যেতে চাইলে পুলিশের সামনেই তাকে পুলিশ ধরে নিয়ে গাড়িতে তুলবে, সেই রকম অবস্থাতেও তাকে প্রহার করা হয়, যে দৃশ্য ভিডিওতে আমরা স্পষ্ট দেখি। এই ভিডিওটার অংশটা আপনারা একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কত রাগ তাদের উপরে মহসিন হলের সাধারণ ছাত্রছাত্রী কিংবা অন্যান্য হলের সাধারণ ছাত্রদের, ছাত্রীদের না ছাত্রদের ছিল।
এখন ব্যাপার হচ্ছে যে এই জ্বালাময়ী জালালকে, জ্বালাময়ী জালাল গত রাতে গণধোলাইয়ের শিকার হওয়ার পরে এই গণধোলাইয়ের ভিডিওগুলো, বিভিন্ন ভিডিও, অস্পষ্ট ভিডিও, স্পষ্ট ভিডিও, বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাতে গভীর রাতের পরে ভাইরাল হতে থাকে। সেখানেই বিভিন্ন বিষয় বেরিয়ে আসে এবং সেখান থেকে বিভিন্ন লেখালেখির এক পর্যায়ে জানা যায় যে এই জ্বালাময়ী জালাল বঙ্গবন্ধুর বাড়ি ৩২ নম্বর, ধানমন্ডির ৩২ নম্বর যখন ভাঙা হয় তখন জ্বালাময়ী বক্তব্য দিয়ে।